Arambagh পৌরসভার উদ্যোগে ডিউস বলে ক্রিকেট লিগ আবারও শুরু হচ্ছে। গত মরশুমের লিগ রান রেট কষাকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, যার ফলে গত বছর মানে গত মরশুমে সেই লিগকে শেষ করা যায়নি, এই মরশুমে এসে শেষ করতে হয়েছে। অনেকে ভেবেছিলেন যে তাহলে এবার হয়তো আর নতুন করে লিগ হবে না, কারণ যেহেতু সময় অনেকটা গড়িয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও পৌরসভার উদ্যোগ, পৌর কর্তৃপক্ষের উদ্যোগ যে না, হয়তো দেরি হয়েছে কিন্তু পৌর ক্রিকেট লিগ এবারও হবে এবং তারই প্রসেস শুরু হয়েছে, দলবদল প্রক্রিয়া চলছে। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন পুরসভার ক্রীড়া সচিব হুমায়ুন খান। হুমায়ুন সাহেব, কি অবস্থা আপনাদের? তাহলে শেষ পর্যন্ত তো আপনার লিগ শুরু করছেন, কতটা কি প্রস্তুতি নেওয়া হয়েছে এখনো পর্যন্ত?
ধন্যবাদ। সর্বপ্রথমে আমি Arambagh টিভিকে ধন্যবাদ জানাই। আমরা গত বছর খেলা শুরু করেছিলাম, শেষ করতে একটু বিলম্ব হয়েছিল, তবু খেলাটা শেষ হয়েছে। কিন্তু দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি যে লিগ, আঠেরো এবং উনিশের লিগ শেষ করেছি এবং উনিশ কুড়ি আবার লিগ শুরু হচ্ছে। তার আমাদের প্রস্তুতি পর্ব মোটামুটি ভালোভাবেই চলছে। এখন দলবদল চলছে Arambagh সুইমিং পুলেতে।
কতগুলো দল এবার অংশ নেবে?
বারোটা দল অংশ নিচ্ছে। আমরা বারোটা দলকে নিচ্ছি। এছাড়াও আরো কিছু দল তারা মানে নথিভুক্ত করার চেষ্টা করছে। আমরা বললাম সময় খুবই সংকীর্ণ, যার জন্য এই মুহূর্তে সম্ভব হচ্ছে না।
এবং এবার প্রথম থেকে মানে আগ্রহ দেখছেন কোন দলের, মানে প্লেয়ার তুলে নেওয়ার যে আগ্রহটা, আগে সই করিয়ে নেওয়া, এটা কিরকম দেখছেন? কোন দল শক্তিশালী হচ্ছে এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি, মানিক সঙ্গে এবং কালীপুর সুবাস্তু মানে ফাইনালিস্ট টিম তারা তো করছে। এছাড়াও দেখতে পাচ্ছি একটা নতুন টিম যেটা সংযোজিত হয়েছে, সেটা যে অমর সঙ্গী, তারা খুব সুন্দর টিম করার চেষ্টা করছে।
হুমায়ুন সাহেব, গত বছর রান রেট কষাকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, এবার গাইডলাইন, নিয়মকানুন, নির্দেশিকা এগুলো কি খোলাসা করে আগে থেকে বলে দেবেন? কি নতুন করে সতর্ক হয়ে কি ব্যবস্থা নিচ্ছেন এবছর?
হ্যাঁ, অবশ্যই। আমরা প্রথমেই বলে দিয়েছি যে গত বছরে যে নিয়ম ছিল সেই নিয়মই, আপনাদের বোঝার একটু ভুল হচ্ছিল। আমরা আগেই বলে দিয়েছিলাম যে সমগ্র লিগে যে সংগৃহীত রান, টোটাল রান, সেই রানকে সমগ্র ওভার দিয়ে ভাগ করতে হবে। এবার প্রশ্নটা ছিল যে কখন এই প্রসঙ্গটা আসে। সেই প্রসঙ্গটা আছে যখন দুটো টিমের সেমিফাইনালে যাওয়ার জন্য, নকআউট পর্যায়ে যাওয়ার জন্য রান রেট পয়েন্ট এক হয়ে যাবে, তখন এই প্রসঙ্গটা এসে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে দেখা হবে তাদের সংগৃহীত রান, এই রানকে সংগৃহীত রানকে টোটাল ওভার দিয়ে ভাগ করে দেখা যাবে তার কত রান রেট, এবং অপরটার সঙ্গে কম্পেয়ার করা হবে। তাতে যারা আগিয়ে থাকবে তারাই কিন্তু যাবে। যদি তাতেও না হয় তখন ঠিক হয়েছে যে উইকেট দিয়ে করা হবে। উইকেটেও যদি না হয় শেষে দেখাবে ওই খেলার সঙ্গে কি খেলা, আগের খেলা ওই টিমের সঙ্গে আগের টিমের কি রেজাল্ট ছিল তাতেও দেখাবে। তাতেও যদি না হয় তখন টসের মাধ্যমে হবে। এটা কিন্তু আমরা প্রথমেই খোলসা করে বলে দিই, এটা সবাই জানে। জানার পরে সেটা কি করে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর ক্লাব, তারা চায় যে আমরা যেন তেন প্রকারণে যাব। তখন তারা বিভিন্ন মানে পন্থার অবলম্বন করার চেষ্টা করে। তাতে আমরা খুবই মানে লজ্জিত হয়ে পড়ি যে এই ধরনের খেলাকে বানচাল করার জন্য এক শ্রেণীর মানুষ সবসময় সমাজে ঘুরে বেড়ায়, তারা কিছু করবেও না, অপর কাউকে করতেও দেবে না। সেই জন্য আমরা তাদেরকে অত গুরুত্ব না দিয়ে প্রথমেই বলে দিয়েছি, এই নিয়মে যদি খেলার ইচ্ছা থাকে তোমরা খেলো, না হলে না খেললেও আমাদের কোনো আপত্তি নেই। এই বলেই কিন্তু আমরা শুরু করেছি।
এবছর খেলা কবে থেকে শুরু হবে?
এবছর খেলা আমাদের তেইশ তারিখ পর্যন্ত দলবদল হবে। আমরা খুব সম্ভবত তার আগে প্রসেসিং হচ্ছে, আমরা খুব সম্ভবত আঠাশ তারিখে করবো বলে আশা রাখছি, আঠাশে জানুয়ারি।
তাহলে শেষ কতদিনের মধ্যে টার্গেট নিচ্ছেন যে কতদিনের মধ্যে লিগ সম্পন্ন করবেন?
মার্চ মাসে তো যাবেই মনে হচ্ছে, মার্চ মাসে আগেতে করা সম্ভব হবে না রেগুলার খেলা করলে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। হুমায়ুন খান, পুরসভার ক্রীড়া সচিব, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।